নিম্নচাপের বৃষ্টিতে জলমগ্ন দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুর পৌরসভার তেরো এবং চোদ্দ নম্বর ওয়ার্ড। তেরো নম্বর ওয়ার্ডে বিস্তীর্ণ এলাকা ইতিমধ্যে জলমগ্ন হয়ে পড়েছে। বৃষ্টির জমা জল রাস্তাঘাট প্লাবিত করেছে। একই পরিস্থিতি অন্যদিকে চোদ্দ নম্বর ওয়ার্ডেও স্থানীয় পূর্ব হালদারপাড়া এলাকার একটা বড় অংশ জুড়ে বৃষ্টির জল জমে রয়েছে। এমনকি বেশ কিছু বাড়িতেও জল ঢুকে গিয়েছে। বাসিন্দাদের অভিযোগ, বেহাল নিকাশি ব্যবস্থার জন্য বৃষ্টির জমা জল ওয়ার্ডের বাইরে নিষ্কাশিত হচ্ছে না। বৃষ্টির জমা জলের সঙ্গে নর্দমার জল মিশে চারপাশ আরো দূষিত হয়ে উঠছে। শুধু তাই নয়, দূষিত জলে বিষাক্ত পোকামাকড় এবং সাপের উপদ্রব বেড়েছে। দেখা দিয়েছে ডেঙ্গুর আশঙ্কাও। এই ঘটনায় বাসিন্দাদের ক্ষোভের আঁচ পেয়ে পদক্ষেপের আশ্বাস দিয়েছেন চোদ্দ নম্বর ওয়ার্ড কাউন্সিলর মুক্তি চৌধুরী।
জল চার পাঁচ দিন থেকে বৃষ্টি যখন থেকে আরম্ভ হয়েছে তখন থেকেই আমাদের জল এখানে। আর ড্রেন হলো ছোট ড্রেন, গোটা এলাকার জল সম্পূর্ণ এই ড্রেন দিয়ে নামে।
হুম।
আর এই ড্রেন তো পরিষ্কার হয় না, শুধু এই সাইডের ড্রেনগুলো পরিষ্কার হয়।
হুম।
তাতে কি অবস্থা বর্তমানে?
হ্যাঁ, ওর ফলে এখন বর্তমানে যে এই অবস্থা, জলের মধ্যে দিয়ে যাওয়া আসা, সব কিছু খাওয়ার জল আনতে যেতে হচ্ছে সেই রেস্ট অফিসে, ওখানে এগুলো জল তো খাওয়া যাচ্ছে না। মানে বৃষ্টি যখন থেকে আরম্ভ হয়েছে তখন থেকে জল জমে আছে।
প্রতি বছরই তো এরকম হয় নাকি?
হ্যাঁ, প্রতি বৎসরই আসে তো, ওই তো বললে আসে মোটামুটি একটু ওই মাছ বাজারে ওইটা জাম হয়, সব থার্মো কলের বাক্স টাক্স দিয়ে জাম, মাছ বাজার ড্রেন ওগুলান পরিষ্কার হয় না, ওই জন্যই তো এই জলটা আর কি মাছ বাজার থেকে সম্পূর্ণ নোংরা ফেলে জাম করে রেখেছে।
থার্মোকল।
লারে চলে আমাদের ঘরে নিচু তো জল যাইতে
হুম। প্রতি বছরই কি এরকম হয়?
প্রতি বছরই এরকম হয়।
কি কারণে এরকম হচ্ছে?
কি বা যে বৃষ্টির জলই তো নদীতে ভরে যায়, জল তো আর বাড়ায় না।
ড্রেন নেই এখানে আপনাদের?
না, ওই যে ড্রেন আছে, ওদিকে ড্রেন আছে, ড্রেন বন্ধ তো, পরিষ্কার বলে করে তাও হয় না তো, জল তো বাড়ায় না। আমার সমস্যা তো মানে এই জলেরই সমস্যা, জলটা আমার না থাকলে পরেই তো।
সত্যি বলতে জায়গাগুলো ভীষণ নিচু। আমাদের মেইন রোড থেকে জায়গাগুলো অনেকটাই নিচু, সেই জন্য এই জায়গাগুলোতে সাধারণত জল জমে যায়। আর তার মধ্যে আরেকটা আছে আমাদের রবীন্দ্র ভবনের সামনে যে ইয়েটা, নালাটা, মানে যে ইয়েগুলো আছে পুষ্করিণীগুলো, সেগুলো তো সব নোংরায় ভরে গেছে। ওগুলো না পরিষ্কার করার জন্য অনেকটা জল <coughs> জমে থাকে আর সেগুলো ঢুকে যায় কিছু কিছু বস্তিতে, সেই ইয়েগুলো জলগুলো ঢুকে যায়। তো বিভিন্ন রাস্তাগুলো নিচু হওয়ার জন্য বিভিন্ন জায়গায় জল জমে যাচ্ছে। অবশ্যই আমরা তো পৌর এলাকায় আমরা তো চেয়ারম্যানের মাধ্যমে পরিষেবা দিতেই চাই এবং দিয়েছিও অনেক, সেটা সবাই জানে। তো হচ্ছে আরও ভবিষ্যতে আরও দিতে চাই, এই এই জলগুলো যাতে জমা না থাকে, কারণ এই জল থেকে বিভিন্ন রকম রোগ ছড়ায়। এই জল <coughs> বিভিন্ন রকম অসুবিধার সৃষ্টি হয় মানুষের সমস্যার সাথে। তো সুতরাং মানুষ যাতে কোনো রকম অসুবিধায় না পড়ে সেই চেষ্টাটাই আমরা করব।
আপনার শিশু কি অটিজমে আক্রান্ত? বয়স উপযোগী কথা বলছে না, ঘাড় শক্ত হতে, বসতে বা হাঁটতে সমস্যা হচ্ছে, অধিক মাত্রায় চঞ্চল এবং মনোযোগের অভাব হচ্ছে, ডাউন সিনড্রোম রয়েছে, বন্ধু বান্ধবের সাথে মেলামেশা করতে সমস্যা হচ্ছে, লেখাপড়ায় অনীহা দেখতে পাচ্ছেন, এই সমস্ত সমস্যার homeopathy, physiotherapy, occupational therapy, special education, behaviour therapy, speech therapy, counselling এবং গ্রুপ ক্লাসের মাধ্যমে সমাধান করা হয় সেবানিকেতনে। সেবানিকেতনের ঠিকানা Ukilpara, Ramakrishna Sarani, Raiganj. Mobile number seven double zero one five six four eight five four nine nine three two seven one six six one nine.